এই ফাসিস্ট হাসিনাকে বাংলাদেশে এনেছিলেন, এনে দিয়ে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু তাকে রক্ত দিয়ে তার মূল্য দিতে হয়েছে। জামাত বিএনপির বাইরে গিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছিল, জামাত কিন্তু ধ্বংস করে দিয়েছিল। জামাতের হাজার হাজার মানুষকে ফাঁসি দিয়ে ফাঁসির জন্য ঝুলিয়েছিল। জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল। আজকের জাতীয় পার্টি 7-8টা ভাগে বিভক্ত হয়ে গেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের বিএনপি সবাইকে বুঝতে হবে, চিন্তা করতে হবে যে বিগত দিনে আওয়ামী লীগের কর্মকাণ্ড, আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চায় না। আওয়ামী লীগ চায় নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে। আওয়ামী লীগ বিদেশি প্রভুদের, হিন্দুস্তানের প্রভুদের পূজা করতে বিশ্বাস করে। বাংলাদেশের মানুষের প্রতি যদি মমত্ববোধ থাকতো, বাংলাদেশের 95% মুসলমানের প্রতি তার যদি সেই আস্থা থাকতো, বিশ্বাস থাকতো, তাহলে বিগত দিনে আলেম ওলামাদের উপর যে নির্যাতন হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম নির্যাতন নজিরবিহীন ইতিহাস। আমাদের দেশ বরেণ্য আলেম ওলামাদেরকে যেভাবে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, জেলখানায় বন্দি করেছে, আমাদের দলের বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে জেলে পুরে ধ্বংস করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। আমাদেরকে শিক্ষা নিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান বিনয়ের সাথে বলছেন, আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমাদের দলে অসংখ্য নেতাকর্মী রয়েছে, আপনাদের আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের আমাদের দলের ভিতরে ঢোকানোর কোনো সুযোগ নেই। আপনারা এই কাজটা করবেন না। অথচ আমরা নিজেদের স্বার্থের জন্যে, নিজেদের ব্যক্তিগত স্বার্থকে পুঁজি করার জন্যে, আমাদের পকেট ভর্তি করার জন্যে, আমাদের দল ভারী করার জন্যে আমরা আমাদের হুন্ডারের বহরে, মিছিলের বহরে আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে, আওয়ামী লীগের পান্ডাদেরকে, গুন্ডাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছি। আজকে যদি আমরা আওয়ামী লীগের পুনর্বাসন করি, তাহলে আমাদের যদি আবার দলের কাউকে বঞ্চিত করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা নিজেরাই কিন্তু ধ্বংস হয়ে যাব। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে একটা জিনিস চিন্তা করতে হবে, চারদিকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বর্ডারে ভারতের, হিন্দুস্তানের দালালরা, হিন্দুস্তানের পান্ডারা নানান ধরনের উস্কানি দিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে আওয়ামী লীগের ইন্ধনে। আমাদের হাসিনা বাবু পালিয়ে যায়, প্রিয় পালিয়ে গিয়ে বিদেশে এসে ভারতে বসে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র করে বাংলাদেশকে আবার একটা নরকের রাজ্যে পরিণত করার চেষ্টা করছে। আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। যদি আমরা সতর্ক না থাকি, তাহলে কিন্তু ঠিকই আওয়ামী লীগ আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে। অতএব আপনাদেরকে বুঝতে হবে যে আমরা বর্তমান সমাজে পার করছি, এটা কঠিন সময় পার করছি। প্রতিদিন রাস্তাঘাটে ছিনতাই, গাড়ি ছিনতাই কারা করছে? এরা ছাত্রলীগের পান্ডা।
যারা ডাকাতি করছে ছাত্রলীগের পান্ডা জায়গায় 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 কিন্তু ধরা হচ্ছে, পুলিশ ধরছে। কিন্তু আমরা তো অতীব দুঃখের সাথে বলছি, বর্তমান যে প্রশাসনের মধ্যে কিন্তু একটা নিরপেক্ষতার অভাব রয়েছে। তাদের ভিতরে একচাটিয়া যে বিগত সরকারের আমলে যেভাবে তারা প্রশাসন চালিয়েছিল সেই চেষ্টায় তারা লিপ্ত। আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের মধ্য দিয়ে প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষ হন। যদি নিরপেক্ষ না হন তাহলে কিন্তু পরশু ছাত্র আন্দোলন যেভাবে এদেশে মানুষ শেখ হাসিনাকে বিদায় করেছিল, আপনাদেরকে গণধোলাই করে দেশ থেকে বিতাড়িত করা হবে। আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনারা আপনাদের প্রশ্রয় বিভিন্ন এলাকায় আমি এই পর্যন্ত এই 5 মাসের ভিতরে হয়তো থানায় দু একবার গিয়েছিলাম, দু একবার গিয়ে দেখতে পেয়েছি যে আমাদের দলের কিছু সুবিধাভোগীরা ওসির সামনে বসে থাকে, আমরাও কথা বলতে পারি না। তাহলে সাধারণ মানুষ কিভাবে তাদের সামনে কথা বলবে? এই দিক থেকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদের সাথে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা হচ্ছে বিবেকের চোখ, আপনারা বাংলাদেশের চোখ। আপনাদেরকে সেই অন্যায়গুলোকে তুলে ধরতে হবে, তুলে ধরে সমাজের সামনে প্রতিষ্ঠিত করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। তাইলেই তারা কিন্তু পুলিশ প্রশাসন কেন কেউ কোনো অপকর্ম করার দুঃসাহস পাবে না। সকল ক্ষেত্রে যে দুর্নীতি অনিয়ম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কেন বেরিয়ে আসতে হবে? আগামীর স্বপ্ন স্বনির্ভর বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু বিগত দিন তারেক রহমান বলেছেন যে আমাদের দলের অনেক নেতারা মনে করছেন যে আমরা মনে হয় ক্ষমতায় এসে গেছি। আসলে না, আমরা কিন্তু এখনো বিরোধী দলে আছি। আমরা কিন্তু এখনো রাস্তায় বেরোতে পারছি, ঠিক মতো কাজ করতে পারছি না। কেন পারছি না? আমাদের মধ্যে নিজেদের নিজেদের ভিতরে গ্রুপিং তৈরি করে দিচ্ছে আওয়ামী লীগের পান্ডারা। আপনাদেরকে সতর্ক হতে হবে। আমরা এই পর্যন্ত আমি বিশেষ করে আমার সাথে যারা আছেন দোস্তের মধ্যে লিটন সহ ইব্রাহিম সহ প্রত্যেকে কিন্তু নির্যাতিত, প্রত্যেকে কিন্তু নিপীড়িত। সকলের ঐক্য প্রচেষ্টার মাধ্য দিয়ে আমরা এগোচ্ছি একটা সন্ত্রাস মুক্ত 2500 তৈরি করতে। 2500 যদি তৈরি করতে না পারি তাহলে নজরুল ইসলাম বাবু যেই পর্যায়ে 2500 উপজেলাকে একটা ধ্বংসের পথে টেনে নিয়েছিল, একটা সন্ত্রাসের রাজত্বে কাম করে দিয়েছিল, এই সন্ত্রাসের থেকে আমরা বেরোতে পারবো না। নজরুল ইসলাম বাবু যাদেরকে নিয়ে কাজ করেছে তারা প্রত্যেকটি সন্ত্রাস ছিল। এলাকার সবচেয়ে নিকৃষ্টতম লোকগুলো আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। তারা নেশা বিক্রি থেকে শুরু করে সকল ধরনের অপকর্ম লিপ্ত ছিল। আমাদের মা বোনদেরকে ঘুমাতে দেয়নি, আমাদের ভাইদেরকে ঘুমাতে দেয়নি, আমাদের আলেম ওলামাদেরকে ঘুমাতে দেয়নি। তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা সাবধান করে দিতে চাই, যারা অলিতে গলিতে বসে এখনো স্বপ্ন দেখছেন বুবু হাসিনা এই দেশে ফিরে আসবে, আগামী 50 বছরও আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নাই।
আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান কিন্তু বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সে ছিল নিজের ক্ষমতা। আমরা 1971 সালে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি লক্ষ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে। কিছু কিছু মানুষ 57কে 47কে সামনে এনে 2024কে একসাথে করে 1971 সালের মুক্তিযুদ্ধকে ভুলে যাওয়ার চেষ্টা করছে, পিছনে ফেলার চেষ্টা করছে। না, কখনো হবে না। যারা এদেশের মানুষ দেশপ্রেমিক, এদেশের মানুষ দেশের প্রতি মমত্ববোধ আছে, দেশের প্রতি যথেষ্ট ভালোবাসা আছে। আমরা আপনাদের উদ্দেশ্যে একটা স্লোগান দিতে চাই, আপনারা কি এই দেশকে ভালোবাসেন? আপনারা কি এই দেশকে ভালোবাসেন? যদি এই দেশকে ভালোবাসেন, যদি এই দেশে ভারত আমাদের সাথে যুদ্ধ করার চেষ্টা করতেছে, যদি যুদ্ধ লেগে যায় আপনারা কি যুদ্ধ যাবেন? দেশের স্বার্থে আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে রক্ত দেব, তবু এই 1 ইঞ্চি মাটি কাউকে দখল করতে দেব না। এই দেশে আমাদের দেশের বিরুদ্ধে কাউকে ষড়যন্ত্র করে দেব না। আমরা আগামী দিন ঐক্যবদ্ধ থেকে জাতীয় সংসদ নির্বাচনে, আগামী নির্বাচনে বিএনপিকে সংখ্যাগরিষ্ঠ অর্জনের মাধ্যমে আমরা বিএনপি ক্ষমতায় আনবো, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।